কালবাট আমাদের কোম্পানির জন্য নিয়ে আসছে, বাগান কাটতেছে সেই বাগানে দেওয়ার জন্য। এই যে বেকু দিয়ে নামাইছে, এগুলা গেছে কালকে নিয়ে আসছে। বৃষ্টির সময় এইসব কালবাটের ভিতরে গিয়েও কিন্তু শরীরে বৃষ্টি পড়বে না, যেহেতু পাম অয়েল বাগানে বৃষ্টি হয়। আর এখন অনেক তাপমাত্রা বাড়ছে, বৃষ্টি নাই দশ থেকে পনেরো দিন ধরে। এগুলো হলো রাস্তা, বাগানের ভিতরগুলো, আর ওই পাশে কাটছে। আর এটাগুলো কিন্তু আমাদেরই কোম্পানি। পাশে বাগানগুলো দেখেন কিরকম দেখা যায়। এ পাশে বেকু, এ পাশে কালবাট, কালবাটের ভিতরগুলা যেরকম। কালবাটের পাশে অনেক কিছু দেখেন, ঘুরে ঘুরে দেখাইলাম বাগানের দৃশ্যগুলা। এখানে ছোট ছোট কালবাট সব কিছু।